দান দান।
সাবাস সাবাস।
আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাই ও বন্ধুগণ, আপনারা দেখছেন যে আমাদের নজরুল ভাই একটি মাছ খেলাচ্ছে। মাছটি হয়তো কাতল হবে, বেশ সুন্দর সাইজের মাছ। পুকুরের লোকেশন মারিয়া বটতলা, রাজশাহী। বাবলু ভাইয়ের পুকুরে আট হাজার টাকার টিকিটে খেলা চলছে। সারাদিন বেশ ভালো মাছ হয়েছে সবারই। আশা করি সামনে সবার ভালো মাছ হবে। মাছটি ছাকনা হলো না, আমাদের ফাইসাল ভাই ছাকনা করতে পারলো না। দেখা যাক পরবর্তীতে কি হয়। আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো, লাইক, শেয়ার করবেন পরবর্তী ভিডিওর জন্যে। আর আমি প্রতিনিয়ত এই চ্যানেলে আমি মাছ শিকার করা, মাছ ধরা, পুকুরের লোকেশন, পুকুর জাল টেনে মাছ দেখানো হচ্ছে, এরকম ভিডিও দিয়ে থাকি। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। পরবর্তী ভিডিও বানানোর জন্যে আমার সাহস যোগাবেন। আপনাদের দোয়ায় আমি সামনে যেতে পারি, সেই দোয়াই করবেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
ওই একই তো করবে তখন, টেলা সে
বডি হয়েছে নাকি?
টেলা সে মুখে আছে, তাহলে একই তো হয়ে গেল।
এতক্ষণ দম ফাটতে লাগে।
ছাল বাগানা দেবো নাকি? ইয়া করো যে ইয়া
আরে আমি জানি কখন দিতে হবে, চুপ করে থাকেন।
নেট কিনে
আপনি পড়ে যান না, সামনে তো সরে।
দিতে হবে আমি জানি।
আমার আপনার সাথে সাথে
সাবাস সাবাস।
ফাইন।
হাইরে গেছে নিচটা, হাইরে গেছে।
বেশ সুন্দর সাইজের বংশী ফুটবে। এই নজু ভাই ধরেন আগে। বেশ সুন্দর সাইজের দিয়ে মাছ ধরতে হবে ওস্তাদ। দিল মাছটা তেনা। ওই ফাইসাল তেনা দো একটা।
হ্যাঁ ভাই
পাগলা বড় মাছ টান দিলে
সাত কেজি হবে, সাত কেজি হবে।
দাঁড়া দাঁড়া,
মাছ মাছটা গোল যে
কিসে হইল রে বাবা।
বেশ সুন্দর সাইজ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দাঁড়ান ধরে
ধরবো। ধান তো আপনি বসে যান তো, ধরেন দুজন মিলে ধরেন ছেলেগুলো লেগে যাবে।
মাছটা এই
দাঁড়ান আমি ধরছি।
দেন। হ্যাঁ ছবি তুলছি। লম্বা করে না বাসাল করে। আচ্ছা
এই মামা ধরো।
আমাদের নজু ভাই বিশাল সাইজের কাতল মারলো। ডাব্বাই
দেখে। হ্যাঁ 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 ঠিক আছে।
ঠিক আছে,
মাছ পড়ে যাচ্ছে।
রকি ভাই ইয়ে করেন।
ওই ছাকনা হলে এই মাছটা দিলে অবস্থা খারাপ হয়ে যাবে।